নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে আমি আমার কিচেনে রান্না করতে চলেছি একদম বাচ্চাদের একটা দারুণ দারুণ সুস্বাদু, তাদের জন্য খুবই উপকারী একটা খাবার, যেটা হচ্ছে ব্রাহ্মী শাক। হ্যাঁ, ব্রাহ্মী শাকের বড়া করবো আজকে। বাচ্চা কেন, শুধু বড়োদেরও কিন্তু এটা ভালোই উপকারী, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি, কারণ ব্রেন ডেভেলপমেন্টে কিন্তু খুব, মানে আমরা জানি ব্রাহ্মী শাক মানেই কিন্তু একটা স্মৃতিশক্তি ধরে রাখার মতো একটা জিনিস। এটা খাওয়া ভীষণ ভীষণ ভালো। তো বাচ্চারা কিন্তু দেখো এমনি কিন্তু খেতে চায় না, তো মানে ভেজে টেজে দিলে মানে যেরকম খুব তেতো হয় আর কি, ভাজাটা কিন্তু বেশ তেতোই লাগে খেতে, বা রস করে দিলে। তো তাদের জন্য একটা দারুণ মানে সুন্দর একটা দারুণ একটা রেসিপি বার করেছি, যেটা হচ্ছে এইভাবে বড়া, গোটা গোটা বড়া করলেও কিন্তু বেশ কিন্তু তেতো তেতো লাগে। তো দেখো এটাকে শাকটাকে ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখো তার মধ্যে কিন্তু দিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিয়ে করছি, লঙ্কাটা দেবো না, যেহেতু বাচ্চাদের জন্যই বেসিক্যালি ওই হিসাবে করা আর কি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো ওই তিন চার চামচ মতো বেসন। বেসনটা দিয়ে এটা কিন্তু একদম অন্যরকম, মানে শুধু ইয়ে দিয়ে আমরা ডুবিয়ে বেসনের গোড়া ব্যাটার করে ডুবিয়ে ডুবিয়ে আমরা যেরকম বড়া ভাজি সেটা খেয়েছি, কিন্তু এটা একটু অন্যভাবে আমি ট্রাই করছি। তো এইভাবে মেখে যেরকম আমরা অন্য সমস্ত জিনিস বড়া করে থাকি, যেমন ধনেপাতা টনেপাতা আর কিছু, তো সেই রকমই এটা বড়া করবো। তো দেখো এখানে একটুখানি দিয়ে দিলাম নুন আর চিনি, সামান্য নুন চিনি আর হলুদ, ব্যাস, আর কোনো রকম মশলা কিন্তু আমি অ্যাড করবো না। আর দিয়েছি জাস্ট কাঁচা পেঁয়াজ। হ্যাঁ, তোমরা যদি মানে যেহেতু আমরা বড়দের জন্য যদি করে থাকি তাহলে কিন্তু একটু কাঁচা লঙ্কা এতে অ্যাড করতেই পারি, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমি যেহেতু বাচ্চাদের জন্যই বেসিক্যালি এই রেসিপিটা দিচ্ছি, তো সেই জন্য কিন্তু লঙ্কাটা আর এখানে আমি অ্যাড করলাম না। তো ভালোভাবে কিন্তু এটাকে একটুখানি মেখে নেবো। দেখো মাখতে মাখতে কিন্তু বোঝা যাবে যে বেসনটা আরও একটু পরিমাণে লাগবে কি না। তো আগে একটুখানি মেখে নিই। আগে মোটামুটি তিন চার চামচ মতো বেসন দিয়েছিলাম, তারপরে দেখো আবার মাখতে মাখতে আমার একটুখানি লাগবে, তখন কিন্তু আবার একটু অ্যাড করব। তো ভালোভাবে এই জন্য দেখছি হাতে কতটা মানে একটু আঠালো আঠালো হবে, সেই রকম অনুযায়ী বেসনটা আবার অ্যাড করবো। তো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, নুনও আছে সেটা মাথায় রাখতে হবে, যে নুন চিনি দেওয়া আছে সেটা কিন্তু গলবে। নুনটা যখন একটু থিতিয়ে যাবে আর কি শাক শাকের সাথে, তখন কিন্তু জল একটু ছাড়বে। তো সেই জন্য একদমই কিন্তু অল্প পরিমাণে সামান্য জল অ্যাড করবে। তো দেখো এখানে আমার মনে হচ্ছে আরও একটু বেসন লাগবে, তো সেই জন্য আমি এখানে দেখো আরও এই অল্প একটু পরিমাণে ওই দু চামচ মতো একটু বেসন কিন্তু এখানে আরও অ্যাড করে নিলাম। মানে মাখতে মাখতেই তোমরা বুঝতে পারবে যে হাতে বড়ার মতো শেপে আসছে কিনা, তখনই কিন্তু মানে বুঝতে পারবে। যারা যারা নতুন বন্ধুরা দেখছো, তা মানে যারা সবে মাত্র রান্না শিখছো আর কি, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা রেসিপি এটা। আর এটা আমাদের বড়দের জন্য কিন্তু ভীষণ উপকার। ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক মানেই উপকারী জিনিস, বাচ্চা হোক বড়, খুবই উপকারী একটা জিনিস। তো এটা কিন্তু এইভাবে যদি করে খাওয়া যায় ভীষণ কিন্তু ভালো, মানে এতটা পরিমাণে এটা টেস্ট হয় না, আমি নিজেও কিন্তু খেতাম না, কিন্তু এই যে বললাম যে এই রেসিপিটা করে খাওয়ার পরে কিন্তু মানে বুঝতে পেরেছি যে এক একেবারেই তেতো লাগে না এটা।
তো এই দেখো মাখা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে গল্প করতে করতে। তো এবারে দেখো হাতের মধ্যে নিয়ে দেখবো একটু যে এটাকে বড়ার আকারে আমি করতে পারছি কি না। না খানিকক্ষণ অবশ্য এটাকে এই মোটামুটি দশ মিনিট মতো কিন্তু একটুখানি রেখে দেবো, তারপরে কিন্তু আমি ভাজবো। তো দেখো এই দেখো হাতের মধ্যে মুঠো করে নিচ্ছি, দেখো মুঠো কিন্তু এবারে হচ্ছে, যেটা ওই মাঝখানে হচ্ছিল না। আবার একটু বেসন দেওয়াতে কিন্তু এই দেখো বড়ার মতো শেপে কিন্তু আসছে। আর এটা যখন একটু থিতিয়ে যাবে না, মানে খানিকক্ষণ একটু রেখে দেবো না, নুন টুনগুলো যখন একটু একদম শাকের সাথে পুরো মানে মিশে যাবে, তখন কিন্তু আরও সুন্দরভাবে এটাকে গড়া যাবে। তো যখন এরকম পর্যায়ে থাকবে তখনই কিন্তু ছেড়ে দেবে, আর কোনো বেসন দেওয়ার দরকার নেই। তো দশ মিনিট পরে দেখো এই দেখো করে দেখাচ্ছে, দেখেছো কতটা সুন্দর হয়েছে, একদম পুরো টোটালি বড়ার শেপে কিন্তু এবারে চলে আসছে। তো এবারে কিন্তু এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে দিয়েছি আর অল্প করেই দিয়েছি কিন্তু, একদম অল্পই তেলে ভাজবো। দেখো এই যে দিয়ে দিলাম, দিয়ে এবারে বড়ার মতো শেপের আকারে গড়ে নিয়েছি, নিয়ে কিন্তু প্রত্যেকটা দিয়ে দেবো হচ্ছে। আর এটা কিন্তু একটু লো ফ্লেমেই ভাজতে হবে, কেননা হচ্ছে যেহেতু শাক এটা, আর একটু কিন্তু সিদ্ধরও ব্যাপার আছে, তা নাহলে কিন্তু যদি আমরা বেশি ফ্লেম হাই ফ্লেমে ভাজি তাহলে কিন্তু ওই যে বাইরেটা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে, সেটা কিন্তু আবার ভালো লাগবে না খেতে, একটা ওই ব্রাহ্মী শাকের একটা গন্ধ গন্ধ লাগবে, বিচ্ছিরি লাগবে খেতে। তো সেই জন্য সবসময় কিন্তু এসব বড়া যখনই ভাজবে তখনই কিন্তু প্রথমে কিন্তু হাই ফ্লেমে আমরা এটাকে মানে দিই আর কি কড়ার মধ্যে, যখন তেলটা খুব গরম হয়ে যায়, তারপরে কিন্তু অবশ্যই গ্যাসটাকে একটু লো টু মিডিয়ামে করে কিন্তু এটাকে আমরা একটু সময় নিয়ে ভাজবো, যাতে ভেতর অবধি কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়। তো রঙটা কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো এরকম একটু হলুদ দিলে না যে কোনো বড়ার মধ্যে কালারটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর আসে। তো ব্যাস ওই পাঁচ ছ মিনিট মতো এপিট ওপিট করে উল্টে নিয়েছি আর কি, নিয়ে নিয়ে বারবার করে এপিট ওপিট করে উল্টে উল্টে ভেজে নিয়েছি। নিয়ে কিন্তু দেখো এবারে কিন্তু বুঝতেই পারবে তোমরা একদমই কিন্তু আমার রেডি হয়ে গেছে বড়াটা। তো এবারে কিন্তু নামিয়ে নেওয়ার পালা। তো এই পর্যায়ে বলে দিই ভিডিওতে যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে যুক্ত হয়েছে, মানে দেখছো আর কি ভিডিওটা, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তো দেখো এরকমই কিছু কিছু ভিডিও নিয়ে আমি কিন্তু রোজ আসি। তো আমার বড়া কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা আজকের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই শুধু কমেন্ট কিন্তু করলে হবে না, বাড়িতেও কিন্তু ট্রাই করে দেখতে হবে। তো আমি আশা করছি একবার যদি বানাও এটাকে কিন্তু তোমরা আবার বাজার থেকে ব্রাহ্মী শাক কিনে এনে কিন্তু বানাতে বাধ্য হবে, এটা এতটাই ভালো টেস্টি হয় খেতে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা এতক্ষণ আমার সাথে ছিলে, অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।